লাগবে, লাগবে, শুটকি লাগবে।
সাদাগুলো নিয়েন রাজকুমার।
ভালো শুটকি, ভালো শুটকি। এই ভাই, তো বিশ্বের মানে বড় মানুষ মানে আমার কম্বার মাঝে
তিনটা না বেশি কত?
তিন বেশি তিন দিয়ে দিব, হিন মতো মাঝে মাঝে দিব।
একটা বড় দাও,
বিশ্বের মাঝে মাঝে হানা তো মজা পাইবা।
ছোটটা না, ওই যে ছোটটা
বুঝলে আরাম
কত কেজি?
কেজি 50 টাকা।
50 টাকা কেজি।
এটা মরপুরা খাবার জন্য ভিতরে মিষ্টি ভালো। আর দেখেন, বানার কত?
কত কেজি এটা?
কেজি 16 টাকা।
16 টাকা?
1600 টাকা না, 16 টাকা, 16 টাকা কেজি। আপনারা 1600 টাকা বলছেন নি?
এই রাজকুমার, এটা নিয়ে নেন। এটা কিছু নেবেন?
এটা মরচুরা খাবার জন্য।
আমার ভাগ্নের দোকানে কত?
দিবেন, বড় করি।
এই হচ্ছে শাহপরীর দ্বীপের সেই জেটি। এখান থেকে অনুমোদন থাকলে স্পিড বোটে যাওয়া যায় সেন্ট মার্টিনে। ওই পাশে সেন্ট মার্টিন, আর ওই দিকটা হচ্ছে যে নাফ নদীর অপর প্রান্তে আমাদের পার্শ্ববর্তী সীমান্তবর্তী দেশ মায়ানমার। মায়ানমারের যে উঁচু উঁচু পাহাড়গুলো আছে, কুয়াশার কারণে এখন দেখা যাচ্ছে না। রাখাইন রাজ্যের উঁচু পাহাড়গুলো এখানে থেকে দেখা যায়।
দেরি করে আসছি, তোর জন্য ছোটটা।
আমার জন্য ছোটটা। টেস্টি রাজকুমার,
অনেক।
ন্যাচারাল।
শাহপরীর দ্বীপের এটা কি ক্ষীরা?
আপনার সন্তানকে কুরআন, আদব আখলাক ও আধুনিক শিক্ষায় একজন প্রকৃত
আলহামদুলিল্লাহ।